যিনি সবসময় ফেক ভিডিও ফেক ভিডিও বলে চিৎকার করেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই ফেক ভিডিও নিয়ে অভিযোগ উঠল। ফেক ভিডিও নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দিল্লি পুলিশের সাইবার সেলের কাছে এফআইআর করলেন কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী। মমতা ব্যানার্জি একটি ভিডিও পোস্ট করে দাবি করেছিলেন দিল্লিতে একটি বাঙালি পরিবারকে হেনস্থা করেছে দিল্লি পুলিশ, এমনকি শিশুর উপর অত্যাচার করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিযোগের পর চাঞ্চল্য তৈরি হয়। দিল্লি পুলিশ এই নিয়ে তদন্তের জন্য একটি বিশেষ দল তৈরি করে। তদন্তের পর দিল্লি পুলিশ জানিয়ে দেয় এই ভিডিও সম্পূর্ণ ফেক, অর্থাৎ জাল। এরপরই মঙ্গলবার কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী দিল্লি পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে।
সাতাশে জুলাই দু হাজার পঁচিশ মমতা ব্যানার্জি পোস্ট করেছিলেন, পোস্ট এখনো ডিলিট হয়নি। অম্বিকেশ মহাপাত্র কার্টুন করলে জেলে যায়, শিলাদিত্য সারের নাম দাম বেশি কেন বললে জেলে যায়। যত ইউটিউবার সরকারের বিরুদ্ধে বলেন তাদের বিরুদ্ধে কেস হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গুজবের পরে প্রমাণিত দিল্লি পুলিশের ডিসি তিনি বলেছেন, প্রথম দেখান ওনার টুইট, এটাতে কি কি দাবি করেছিলেন উনি? দাবি করেছিলেন একজন বাংলাভাষী মহিলা তার ছেলেকে দিল্লি পুলিশ মারধর করেছে। মহিলার নাম সাজনুর পারভিন। তিনি অভিযোগ করেছিলেন তার দুই সন্তানকে জোর করে মঙ্গলম হসপিটালের কাছে একটি পার্কে নিয়ে যায়, জোরপূর্বক আটক করে পঁচিশ হাজার টাকা মুক্তিপণ দেওয়ার পর মুক্তি দেওয়া হয় এমন ধমকি দেয়। দেখুন, তৃণমূল নেতা উনার আত্মীয়, উনি এই ড্রামার মশলা দিয়েছেন, গুজব রটানোর মাস্টার মমতাকে। দেখুন, আর রামপুরহাটের একটি সাংবাদিক এটাকে পোস্ট করেছেন। বাঙালিদেরকে অনুরোধ করব, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিএনএস এর অন্তর্গত ওনার ফেক পোস্টের জন্য এফআইআর করা উচিত এবং দিল্লি পুলিশের কাছে দাবি করব অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সাইবার অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য। আর আমি কাঁথির এমপি সৌমেন্দু অধিকারীকে অলরেডি টেলিফোনে বলেছি, পার্লামেন্ট শেষ হয়ে গেলে বিকেলে গিয়ে দিল্লি পুলিশের সাইবার ক্রাইমের থানাতে মমতা ব্যানার্জির নামে স্পেসিফিক এফআইআর করতে।
তিনি এফআইআর করবেন, আমাকে জানিয়েছেন কন্টাইট বিজেপি এমপি সৌমেন্দু অধিকারী, যে তিনি আজকে এইচ এম এর ভাষণ আছে, অনারেবল এইচ এম এর, তারপরে তিনি পার্লামেন্ট থেকে গিয়ে সেকেন্ড হাফে এফআইআর করবেন। এফআইআর হওয়ার পরে আমরা আশা করব Delhi police will take appropriate action এবং দিল্লি পুলিশ যথাযথ কাজ করবে, এটা আমরা আশা করব।
দিদি ভাঙবেন কিন্তু মচকাবেন না। তিনি এই তদন্ত মানেন না। যেহেতু এই তদন্ত কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ করেনি, তাই এই তদন্তের সত্যতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন। সাবাস! দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের বিরুদ্ধে প্রশ্ন তুললেন, চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, বললেন দিল্লি পুলিশ কেন্দ্রের আওতায়। তাহলে কি এটা বলতে চাইলেন আপনি যে পুলিশ আপনার দায়িত্বে রয়েছে, অর্থাৎ কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশ ছাড়া দেশের কোনো পুলিশ ও তদন্তকারী সংস্থা তদন্ত ঠিকঠাক করে না, সব তদন্তই রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়? সাবাস দিদি, সাবাস।
খুব অত্যাচার হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে। আসাম, গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, ওড়িশা এবং দিল্লি শাসিত ডাবল ইঞ্জিন সরকার, মানে যেগুলো বিজেপির সরকার আছে, এখানে বাংলার যারা মানুষ আছেন, যারা কাজ করতে গেছেন দীর্ঘ কুড়ি বছর ধরে, পঁচিশ বছর ধরে, আমাদের সময় নয়, কেউ ছ সালে গেছে, কেউ সাত সালে গেছে, কেউ আট সালে গেছে, তাদের রেশন কার্ড আছে, তাদের আধার কার্ড আছে, তাদের জমির পাট্টা আছে, কিন্তু তা সত্ত্বেও জোর করে তাদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে এবং তাদের থানায় থানায় নিয়ে গিয়ে ঘোরানো হচ্ছে। আমি কালকেই বলেছিলাম না, ওই বাচ্চাটার কথা আমি বলেছিলাম, ওদের কালকেই সব একটার পর একটা থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমি কাল মিটিংয়ে দাঁড়িয়ে বলেছিলাম, রেকর্ড চেক করুন এবং ওদের থ্রেট করা হবে। হয়েছে সেটাই। এরপর আমরা চাইবো তারা ফিরে আসুক, আমরা চাইবো ফিরে আসুক। বাদ বাকিটা কে মিথ্যে বলছে আর কে সত্য বলছে সে তো সত্যি কথাই প্রমাণিত হয়ে যাবে।
যারা ওই রাজ্যগুলিতে থাকেন তারা সবাই বলছেন ভালো আছেন, কোনো অসুবিধে নেই। বাংলাদেশি ও রোহিঙ্গাদের চিহ্নিত করতে বিভিন্ন রাজ্যে ভারতীয় বাঙালিরা সহযোগিতা করছেন। আর দিদি বলে যাচ্ছেন বাংলা ভাষায় কথা বললেই বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। আসলে ভোটার তালিকা নিয়ে বিশেষ সমীক্ষা করবে নির্বাচন কমিশন, আর এই নিয়ে বিভ্রান্তি তৈরির চেষ্টা হচ্ছে। কারণ বহু বাংলাদেশি ও রোহিঙ্গারা এই রাজ্যে ভোটার তালিকায় নাম তুলে ফেলেছে। তাই বাদ পড়লে কি হবে আগামী বিধানসভা নির্বাচনে, সেই আশঙ্কায় তাড়া করে বেড়াচ্ছে তাকে। তাই প্রতিদিন চ্যালেঞ্জ করছেন নির্বাচন কমিশনকে, স্বচ্ছ ভোটার তালিকা হবে, ভুতুড়ে ভোটার বাদ দেওয়া হবে যেমন বিহারে হয়েছে। তাহলে প্রকৃত ভোটার বাদ দেওয়ার প্রশ্ন আসছে কেন? সবকিছুই ভোট রাজনীতির অঙ্ক, গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
প্রত্যেকে ভোটার লিস্টের নাম তুলবেন নতুন করে। নতুন করে ভোটার লিস্ট তোলার নামে এনআরসি চালু করার ব্যবস্থা করা হচ্ছে। মনে রাখবেন, বাংলায় আমরা একজনও ভোটার লিস্টের নাম তুলতে যেন বাদ না রাখি, এটা জেনুইন ভোটারদের মাথায় রাখতে হবে। কেউ বাদ দিলে প্রতিবাদ করবেন, বিএলওকে বলবেন যে কেন বাদ গেল, জবাব দাও। আমি জেনুইন ভোটার, আমার ভোট বাদ গেলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না।